হ্যালো বন্ধুরা, পেলিং ছেড়ে বেরোনোর সময় হয়ে গিয়েছে। আজকের আমরা যাব Rabangla Namchi হয়ে Gangtok. সো বন্ধুরা, যেতে যেতে Rabangla মাঝখানে হয়ে গেল শরীর খারাপ, তাই দাঁড়িয়ে পড়ে সবাই একটু রিফ্রেশ হচ্ছে। ফাইনালি এতটা কষ্ট করে জার্নি করার পর Rabangla, তো Rabangla Rabangla সবাই খুব এক্সাইটেড ছিল, সেই Rabangla বুদ্ধ পার্ক দেখো পেছনে। এখানে গাড়ি পার্কিং এ গাড়ি পার্কিং করে দেওয়া হয়েছে। পার্কিং এর জন্য পার গাড়ি পঞ্চাশ টাকা করে লাগে। আমাদের দুটো গাড়িতে একশো টাকা দিয়ে আমরা পারমিশন করিয়ে নিলাম। দেন এবারে টিকিট কাউন্টারের কাছে যাবো। এখানে তবে রেস্ট্রিকশন যেগুলো রয়েছে, এখানে কোনো স্মোক করা যাবে না, এখানে ওখানে থুতু ফেলা যাবে না, যেটা অনেকেই করে থাকে, সেগুলো ফেললে কিন্তু ফাইভ হান্ড্রেড রুপিস ফাইন রয়েছে।
এটা ঢুকতে গেলে কিন্তু টিকিট কেটে ঢুকতে হবে। টিকিট কাউন্টারটা ওই দিকে। এখানে এন্ট্রি ফি ইন্ডিয়ানদের জন্য এইটি রুপিস। চার্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে চার্ট।
ফাইনালি আমরা গেটের এন্ট্রি নেওয়ার পর এবারে ভেতরে ঢুকলাম। অসাধারণ পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা, যেটা দেখলে তোমার মন জুড়িয়ে যাবে। হ্যাঁ সত্যি এরকম একটা জায়গা কখনোই নোংরা করা উচিত না।
ঠিক ওই দিকে অতগুলো সিঁড়ি ক্রস করে আমাদেরকে কিন্তু যেতে হবে।
তোমাদেরকে যেমনটা বলেছিলাম, Rabangla ঘুরে আসার পর আমরা চলে এসেছি Namchi চার ধাম ভিজিট করতে। আহ, রাস্তাটা এটা খুব ভালো ছিল, কোনো অসুবিধা হয়নি। এই ধামগুলো ভ্রমণ করার জন্য যেহেতু এটা একটা পবিত্র জায়গা, তাই এখানে যাওয়ার জন্য অবশ্যই নিজের জুতোগুলো রাখতে হবে। জুতো রাখার জন্য এখানে সুন্দর শু র্যাকের ব্যবস্থা রয়েছে, এখানে রেখে দিয়ে আমরা আগে এগিয়ে যাব। বোম ভোলে বোম বোম ভোলে, তারক what is Tarak bomb?
বোম ভোলে বোম বোম তার bomb, bomb Bomb তার বোম।
ভিতরে শিবলিঙ্গের আহ দর্শন নেওয়ার সময় যে দেখতে পেলাম অসাধারণ শিবের স্টোরি, যেটা পুরো দেওয়ালটায় আহ আঁকা রয়েছে। পুরো ঘটনাটা তোমার সামনে চলে আসবে ওই ছবিগুলো দেখলে, এবং নিচে পুরো গল্পটা ইংলিশে লেখাই রয়েছে। এবারে আমরা নেক্সট যেটা দেখবো বা দেখাবো সেটা হলো রামেশ্বর মন্দির। Namchi র চার ধাম ঘোরা হয়ে গেল। অসাধারণ সুন্দর এইসব আহ বিল্ডিং গুলো বানানো হয়েছে, অসাধারণ সুন্দর। তো চলো দেখা হচ্ছে Gangtok এ।
তো এইভাবে আমরা কিন্তু আজকের দিনটা খুব ভালোভাবে এনজয় করলাম, ভীষণ আনন্দ করলাম, অনেক অনেক মজা করলাম। আর এরপর আমরা রওনা হচ্ছি Gangtok এর উদ্দেশ্যে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কাল সকালে Gangtok এর এমজি মার্গ থেকে।
This is a love bigger than we've ever known.